আমি অদম, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ, আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো? আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো? দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো? জোর করুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, এবার বাবা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জঙ্গল শিকার করে বাড়িতে আসলেন। আব্দুল মুত্তালিব বলছেন, আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, বলে বেটা আব্দুল্লাহ, কি যে শুনলাম তোমার নামে? বলে, আব্বা আপনি যাহা কিছু শুনেছেন সব কথাই হলো সত্যি। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে বেটা তাহলে তোমার শাশুড়ি বাড়ি কোথায়? বলে সোনার মাদিনা। কোথায়? সোনার মাদিনা। তোমার শ্বশুর আব্বার নাম কি? বলে আব্দুল ওয়াহাব জোহরি। তোমার শাশুড়ির নাম? বিবি বাররা। আচ্ছা গো আব্দুল্লাহ, আমার ছোট বৌমা নাম কি? বলে আব্বা আপনার ছোট বৌমার নাম হচ্ছে হযরতে আমিনা। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বেটা গো, তাহলে শুভ কাজে বেশি দেরি করে লাভ নাই, মদিনাতে যাব, খুঁজে খুঁজে বের করব, বিয়েটা পাকা করে নেব। বেটা গো, আসমানে বিয়ে হয়েছে, আসমানের বিয়ে হওয়াটা দুনিয়ার মানুষেরা মেনে নিবে না। দুনিয়াতে একটা বিয়ের দিন তারিখ ঠিক করতে হবে। তাই বলতেছে, কে কে যাবি চলো রে তোরা, কে কে যাবি চলো রে তোরা সোনার মদিনায়, আমি যাব মদিনায়, সোনার মদিনায়। কে কে যাবি চলো রে তোরা, কে কে যাবি চলো রে তোরা সোনার মদিনায়, আমি যাব মদিনায়, যাব মদিনায়। আদম আল্লাহ খোদা তাআলা আদমকে, খোদা তাআলা আদমকে সৃষ্টি করিল, দলে দলে ফারিস্তারা সেজদা করিল, সেজদা করিল।
বেশক, সুবহানাল্লাহ, বেশক।
আরে সব ফারিস্তা সেজদা করলো, সব ফারিস্তা সেজদা করলো, ইবলিস করলো না, আমি যাব মদিনা, যাব মদিনা। কে কে যাবি চলো রে তোরাও, কে কে যাবি চলো রে তোরাও সোনার মদিনা, আমি যাব মদিনা সোনার মদিনায়। হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা কি করলেন, এক পা দুপা করে বাবা সোনার মদিনাতে যখন পৌঁছে গেলেন, পৌঁছে যাবার পরে হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনে মনে জিজ্ঞাসা করে, বলে আল্লাহ গো, এত বড় দুনিয়াতে এত বড় গ্রামে আমি কিভাবে খুঁজবো? বাবাজি হযরত আব্দুল মুত্তালিবের সামনে একজন বাবাজি আল্লাহর বালা ব্যক্তি চলে আসতেছেন। আসার পরে বলছে, বলো গো ভাই ভাই, আচ্ছা বলো না, এই জায়গাতে এই মদিনাতে একজন ওয়াহাব জোহরি বলে একজন ব্যক্তি আছে, তিনার নাম, বাড়িটা কোথায়? বলে কে? বলে আপনি কে? বলে আমি মক্কা থেকে এসেছি। বলে কাকে খুঁজছেন? বলে আব্দুল ওয়াহাব জোহরিকে। আচ্ছা তিনার স্ত্রীর নাম কি? যে বিবি বাররা। ও আচ্ছা, কি বলছেন বলুন? যে কিছু নাই, ওনার নাকি একটা বেটি আছে, তো ওনার বেটির সঙ্গে আমার বেটার বিয়ের দিন তারিখ ঠিক করতে এসেছি, তার জন্য আমি মক্কা থেকে মদিনাতে আসলাম। আমরা যেমন কথা বলেছে, ইনি বলতেছে আপনি মক্কাতে ঘুরে চলে যান। বলে কেন? বলে যে মেয়েটার জন্য আপনি এসেছেন ওই মেয়েটার বিবাহ হয়ে গেছে। হযরত আব্দুল মুত্তালিব তিনি চিন্তায় চিন্তিত, বলে আল্লাহ, আমার ছোট বেটা আব্দুল্লাহ বলল যে আমার ছোট বৌমা নাম হবে হযরত মা আমিনা এবং তার নাম হবে আপনার তিনার আব্বার নাম হবে আব্দুল ওয়াহাব জোহরি এবং কিনা তিনার শাশুড়ির নাম হবে বিবি বারো। তবে বিবাহ কেন হয়ে গেল? তখন আব্দুল মুত্তালিব বলছে, ভাই আচ্ছা যাই হোক, বিবাহ হলো তো হলো, ঠিক, কোনো টেনশন নাই, তবে আপনি বলুন না আব্দুল ওয়াহাব জোহরির বাড়িটা কোথায়? তখন বলতেছি, বলো গো, আমি তো আব্দুল ওয়াহাব জোহরি। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে আমি তো আব্দুল ওয়াহাব জোহরি।
সুবহানাল্লাহ।
বলে তাই নাকি? বললাম। বলে কি ব্যাপার? বলে আপনার বেটির বিয়ে হয়ে গেছে। বলাও। বলে কি করে বিয়েটা হলে একটু আমাকে বলবেন নাকি? আব্দুল ওয়াহাব বলতেছে, বলো গো ভাই, বিয়েটা হয়ে গেছে, একজনের সঙ্গে আপনার বেটার সঙ্গে বিবাহ দিতে পারবো না। বলে কেন? বলে শুনে নিন, আমি একদিন চাতালে শুয়েছিলাম, আমাকে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ স্বপ্ন জগতে বলে গেছে, ও গো আব্দুল ওয়াহাব জোহরি, তবে শুনে নাও, শুনে নাও, তবে শুনে নাও, তোমার বিটির জন্য কোন জামাই খুঁজবে না, খুঁজবে না, তোমার বিটির জন্য জামাই খোঁজা হয়ে গেছে। তার বাড়ি হলো মক্কাতে, তার নাম হলো হযরতে আব্দুল্লাহ, তিনার আব্বার নাম হলো হযরতে আব্দুল মুতাল্লিব। যেমন বাবা এই কথা বলেছে, হযরত আব্দুল মুতাল্লিবের দিল বাবা খুশ হয়ে গেছে। কিন্তু আব্দুল ওয়াহাব জোহরি জানে না এটাই আব্দুল মুতাল্লিব। যখন বলছে ভাই তুমি আমার বুকে বুকে একটু মিলাইয়া নাও, বলে কেন? বলে আমার বেটার নাম হলো আব্দুল্লাহ, আমি হলাম মক্কা শরীফের কাবা শরীফের মোতাওয়াল্লি, আমার নাম হলো আব্দুল মুতাল্লিব, আমার বেটার সাথে তোমার বিটির বিবাহ।
বেশক সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান, এই সোনা মানিকেরও বেরাদার, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি সঠিকভাবে যদি ইবাদত করো, সঠিকভাবে যদি নবীকে মোহাব্বত করে অন্ধকার কবরে যাও, মরার পরে সেই ব্যক্তি হবে জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ।
বেশক সুবহানাল্লাহ।
বলে ভাই যাক, চিনা পরিচয় যখন হলো ভালো কথা, তবে গো ইনাদের তো বিয়ে হয়েছে আসমানে, তো আসমানের বিয়ে বালা তো জমিন বালারা মানবে না, তা আসো একটা বিবাহের দিন ধার্য ঠিক করি। ও আচ্ছা তাহলে করো। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহের দিন তারিখ ঠিক করলো বাবা সোমবার দিন জিলহাজ মাসের 10 তারিখে, আবার কেউ বলছে জিলহাজ মাসের 9 তারিখে। বেরাদার ইসলাম মাদান সামানি কিরাম, বিয়ের দিন তারিখ ঠিক হয়ে গেল। আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক পা দুপা করে মক্কাতে আসলেন। বাবা মক্কাতে আসার পরে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, বলো বেটা, ছোট বেটা আব্দুল্লাহ, তোমাদের বিবাহের দিন তারিখ ধার্য করে দিয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদুল ইসলাম মাদার সামানিকরাও যখন বাবা যে কথা বলো, বলার পরে বেরাদার আল্লাহ পাক আল্লাহ তাআলা ফারিস্তারা বলতেছে, বলো গো আল্লাহ আমাদেরকে ছোট দিন, আমরা হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা গোসল করাবো হাউজে কাউসারে পানি দিয়া। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর এক ফারিস্তা বলছে, বলে আল্লাহ আমরা তো নবীজির আব্বা, ওটা হলো নবীজির আব্বা।
সুবহানাল্লাহ।
বলো গো আল্লাহ আমাদেরকে ছোট দিন, তিনাকে সুন্দর করে আমরা সাজাইয়া দেব। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, এইরকম ভাবে অনেকে ফারিস্তারা বাবাজি এক নয় দু নয় তিন নয় বাবাজি হুর গলেমেন ফারিস্তা এবং সমস্ত ফারিস্তারা বলছে আল্লাহ গো আমরা আমাদের নবীর আব্বার বিবাহতে যেতে চাই।
আমরা বিবাহাতে যেতে চাই। হুর গেলে ফারিস্তা বলছে আল্লাহ ছুটি দাও, বলে যা ছুটি। গেলে মান ফারিস্তা, তারা বলছে ছুটি। এইরকম ভাবে বাবা যতগুলি ফারিস্তা ছিল আল্লাহ বলছে যাও আজ তোমাদের সবার ছুটি দিয়ে দিলাম, আমার নবীর আব্বার বিয়েতে চলে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার এবং আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন এক পা দু পা করে আপনার সোনার মদিনাতে নিয়ে গেল, বিবাহ যখন বাবা পড়া হয়ে গেল, বিবাহ যখন আপনার পড়া হয়ে গেল বাবা, এই সোনা মানিকেরও অনেক ঘটনা ছিল বাবা, আমি ছেড়ে দিয়ে ছেড়ে দিয়ে করতেছি বাবা, যে 3 দিনকার জীবনে কদিন বাবা করব, অনেক বড় জীবনে। বেরাদার বিবাহ যখন হয়ে গেল, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা যে পালকির ভিতরে বাবা উঠে বসে আছে। এদিকে বেরাদার হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে চলো চলো আমরা এবার মক্কা দিকে রওনা দিই। এবং বাবাজি হযরতে মা আমিনার পালকিটা ধরে ঘাড়ে তুলতে যাবে কি, হযরতে আব্দুল ওয়াহাব জনি বলছে, বলো গো আব্দুল মুত্তালিব ভাই, আমার বিটির পালকি যেসব মানুষ ঘাড়ে নিতে পারবে না। বলে আমার বিটির পালকি যাকে তাকে আমি বইতে দেবো না। বলে কেন? বলো গো হুজুর, আব্দুল মুত্তালিব এমন চারজনাকে নিয়ে আসেন যার জীবন কোনোদিন গুনাহ নাই, যার জীবনে একটাও গুনাহ নাই। আচ্ছা বলুন তো, আমরা গুনাহ করি কি করি না? হ্যাঁ, কত গুনাহ হয়ে যায়। এরকম কোন মানুষ আছে যে একটাও গুনাহ করে না? এরকম কোন দুনিয়াতে মানুষ পাওয়া যাবে? নাই। আব্দুল মুত্তালিব বলতেছে তাহলে এই বছর আমার বউ গেল তাহলে বাড়িতে, এখন ধুড়ে বাড়াবো কোথায়? চারটে মানুষ এরকম কোথায় পাবো, কোথায় পাবো? বাবা যে আল্লাহ পাক আল্লাহ তাআলা চার ফেরেশতাকে বলা হলো, গো ইসরাফিল, ও গো মিকাইল, ও গো ইসরাইল, ও গো আমার ইসরাইল, ও গো আমার জিবরিল আমিন, তোমরা চার ফেরেশতা মানুষের রূপ ধারণ করে হযরতে মা আমিনার পালকিটা মক্কাতে পৌঁছায়া দাও। জোরে বলবেন না?
বেশক সুবহানাল্লাহ।
হযরতে মা আমিনার পালকি আল্লাহ চারজন ফারিস্তারা বাবা আসমানি ফারিস্তা হযরতে মা আমিনার পালকিটা বাবাজি আপনার বইবার জন্যে মানুষের রূপ ধারণ করে বাবা চলে এসেছে। বলছে হুজুর গো, আমরা চারজনাতে বইব, আমাদের জীবনে কোনোদিন গুনাহ নাই, চুল পরিমাণের গুনাহ নাই। তখন বলে তাই নাকি? বলো তাহলে নিয়ে যাও। বাবাজি এক পা দুপা করে যখন নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে মক্কাতে পৌঁছে দিলেন। মক্কাতে যখন বাবা পৌঁছে দেওয়া হলো, হযরত আব্দুল মুত্তালিব বলছে গো তোমাদের বাড়ি কোথায় বলো না, বলো না। তিনি বলতেছে, চারজন ফেরেশতা বলতেছে, বলো গো আব্দুল মুত্তালিব, আমাদের বাড়ি ঘর নাই, আমরা হলো আসমানি চারজন ফেরেশতা।
বেশক সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান ভাইরাও, এই বিরাদার আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা এতটাই খুশি হয়ে গেল, এতটাই বাবা আনন্দ হয়ে গেল। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, ও মা খালা শুনে জন্ম রাতের বেলা গো মা জননীরাও, হযরতে মা আমিনাও রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বাবা যে একটা ঘরের ভিতরে আরাম করার জন্য দিয়েছে। এদিকে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা শিকার করার জন্য জঙ্গলে চলে গেছে। কিতাবের মধ্যে পাওয়া যায় হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিয়ে হয়ে গেছিল রে বাবা, কিতাবের মধ্যে পাওয়া যায় বাবা যখন কিতাবে বলতেছে 260টা নারী মারা গেছিল, কোন কিতাবে বলছে 40 জন নারী মারা গেছিল। কেন? আব্দুল্লাহকে বিবাহ করার জন্য নবীজির মা হওয়ার কারণে। বাবাজি, নবীর মা হওয়া কি চারটাখানি ব্যাপার? এ পাড়ার তো হরা, ওই পাড়ার জহরা, ওই পাড়ার জরিনা, ওই পাড়ার সারজিনা হবে না। মা আমিনার, আমার নবীজির মা হতে গেলে পরে নাম হতে হবে হযরতে মা আমিনা। জোরে বলেন
বেশক সুবহানাল্লাহ।
হ্যাঁ, ঠিক না বাবাজি? সোনা মানিকেরা, যখন বাবা এই কথা বলার পরে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, এদিকে আব্দুল্লাহ গেছে জঙ্গলে শিকার করতে। একজন ফাতিমা নামের একজন মেয়ে বাবাজি মুলকে শাম থেকে আব্দুল্লাহকে বিবাহ করার জন্য বাবা চলে এসেছে। বাপের এত রাজপতি ছিল, এত সোনা দানা ছিল, তবুও সব ছেড়ে দিয়ে আব্দুল্লাহকে বিবাহ করার জন্য জঙ্গলে দুতলা বাড়ি করে আছে। জোরে বলেন জঙ্গলে বাবা হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জঙ্গলে শিকার করতে গেছে।
সুবহানাল্লাহ।
মহিলাটা দেখতেছে, আব্দুল্লাহ আব্দুল্লাহ কাছে এসো, কাছে এসো। কে ডাকে? এদিকে এদিকে তাকা দেখতে পায় না কে ডাকে। ওই মহিলাটা বলতেছে, বলো গো আব্দুল্লাহ, আসমানের চাঁদকে আসমানে দেখা যায়, জমিনে নয়। হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা মাথাটা উঁচু করে তাকিয়েছে। একজন মহিলা বাবাজি আপনার দাঁড়িয়ে রয়েছে। বলো গো আব্দুল্লাহ, আমার কাছে শোনো শোনো। যখন এক পা দুপা করে যাওয়া হলো, যাওয়ার পরে ফাতিমা নামের মেয়েটা বলতেছে, বলো গো আব্দুল্লাহ, আমার বাড়ি হলো মুলকে শামে, আমার আব্বা এত বড় লোক, এত সোনা দানার মালিক, তবু আমি সব ছেড়ে দিয়াও আপনাকে বিবাহ করার জন্যে চলে এসেছি। ওগো আব্দুল্লাহ, আমি তোমাকে বিবাহ করতে চাই, বিবাহ করতে চাই। যদি বিবাহ না করো তোমার জন্য জান দেব, তোমার জন্য আমি জীবন দিব। বাবাজি মুসলমান ভাইরাও, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছি, বলে না তোমাকে জান জীবন দিতে হবে না, আমি এখন বাড়িতে যাই, আমার আব্বাকে জিজ্ঞাসা করব, আমার আব্বা যদি বিবাহ করার অর্ডার দেয় তবে আমি বিবাহ তোমাকে করব। বেরাদ ইসলাম মুআদ্দিস সামানিকরাও এই বলে মহিলাকে সান্ত্বনা দিয়ে বাড়িতে আসলেন। আসার পরে বাবা এদিকে হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি নিজের ঘরে আরাম করতেছে। কখন আসবে আমার স্বামী, কখন আসবে আমার স্বামী? বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম ঘরের ভিতরে বাবা প্রবেশ করেছে রে বাবা। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে, স্বামী গো, ও স্বামী আমার, আপনাকে তিন কথাতে কবুল করেছি। ও গো আমার স্বামী, আমাকে ছেড়ে দিয়ে কোন জায়গা আপনি যাবেন না, যাবেন না। হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, বলে না না, যাব না, যাব না। এইরকম একটা দুটো কথা বলতে বলতে বাবাজি আবার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কপালে নূরে মুহাম্মাদি থেকে নিয়ে হযরতে মা আমিনার সেকেমে চলে যায়। এ বাবাজি মুসলমান ভাইরও, ওগো আমার সোনা মানিকেরও কপালে চুমা দিয়েছি বাবা। হযরতে মা আমিনার কপালে চুমা দেওয়ার কারণে নূরে মুহাম্মাদিটা মা আমিনা সেকেমে বাবা চলে গেছি। বেরাদুল ইসলাম মাদার সামানিকরাও সকাল যখন হলো, সকাল হয়ে যাওয়ার পরে হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা যে আপনার চলে গেল জঙ্গলে শিকার করার জন্যে। শিকার করার জন্যে এদিকে ওই ফাতিমা নামের মেয়েটা বলছে, আব্দুল্লাহ, তোমার আব্বাকে বিবাহ করার জন্য বলেছে, এসো কাছে এসো। এক পা দুপা করে যায়, মহিলা সম্মুখে দাঁড়িয়েছে। মহিলাটাই নিজে বলতেছে, বলে আব্দুল্লাহ তোমাকে আর বিয়ে করব না। বলেন, যেই মহিলা বিবাহ করার জন্য মুলকের সামনে কি তার বাপ এত বড় লোক, ধন দৌলতের মালিক, সোনা দানার মালিক, বাবা বিবাহ করার জন্য আব্দুল্লাহকে বিবাহ করার জন্য চলে এসেছে বাবা মক্কাতে। কিন্তু এখন বলতেছে যে আব্দুল্লাহ তোমাকে বিবাহ করব না। হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, বলো ওগো কি ব্যাপার, কালকে তুমি বিবাহ করার জন্য এতটাই অস্থির হয়েছিলে, আজকে কেন তুমি বিবাহ করবে না? বলে বিবাহ কেন করবে না জানো? কালকে তোমার কপালে নূর মুহাম্মাদিটা দেখলাম, নিশ্চয় তোমার বিয়ে হয়ে গেছে, তোমার কপালে নূর মুহাম্মাদি নাই, আর বিয়ে করে কি করব? আমার তো শখ ছিল আমি আখেরি জামানার নবীর মা হতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার তো হলো না। তবে আব্দুল্লাহ শোনো গো, তোমাকে বিবাহ করার জন্য আমি এসেছিলাম, আমি এই ফাতিমা নামের মহিলা আপনার কাছে বলে দিয়ে গেলাম, আমি আর কোনোদিন দ্বিতীয় পুরুষকে বিবাহ করব না। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বেরাদ ইসলাম মাদান সামানি গিরাও যখন বাবা যে কথা বলার পরে এক নয় দু নয় হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে বাবাজি থাকে, ওঠা বসা করে, কত মহব্বত জন্মে যায় বাবা। একদিন নয় দুদিন নয়, বেরাদার ইসলাম মাদান সামানি কিরাম প্রায় 2 থেকে 3 মাস বিবাহ হয়ে গেল। 2 থেকে 3 মাস যখন হয়ে গেল, হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো আমার বেটারা, তবে শোনো গো শোনো, তোমরা সবাই মুলকে শামে ব্যবসার জন্য যাওয়ার জন্য তৈয়ার হও। এদিকে বেরাদ ইসলাম আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকা হলো। এই আব্দুল্লাহ, তবে শোনো গো বেটা, তোমার বিবাহ হয়েছে, তোমার সংসার তোমার কোনো ভাই চালিয়ে দেবে না, নিজের নিজের সংসার তোমাদেরকে চালাতে হবে। এ ছোট বেটা আব্দুল্লাহ, তোমাদের ভাইদের সঙ্গে তুমি মুলকে শামে ব্যবসাতে যাও, যাও যাও, এবং কি নাও তুমি যাওয়ার পরে তুমি ব্যবসা শিখে নিবাও, তোমার ওই ব্যবসা জেনে নিলে পরে তোমারও দু পয়সা আসবে, ওই পয়সা দিয়ে তোমার ঘর সংসার চলবে। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছে, বলে আব্বা গো, এক কান খাড়কে ভেঙে দুখান করে নাও। আব্বা আপনি আমাকে বলতেছেন মুলকে শামে ব্যবসা করার জন্য। আব্দুল মুত্তালিব বলছে, বেটাও আমি কখন আছি কখন নাই গো বেটাও, তোমাদেরকে যেতে হবে তোমার ভাইদের সঙ্গে মুলকে শামে ব্যবসা করার জন্য। বেরাদুল ইসলাম মাদান সামানি কেরাম, এইদিকে বাবা হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি এক পা দু পা করে এসে বলতেছে, বলো গো আমার বিবি, আমাদেরকে চলে যেতে হবে মুলকে শামে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলি মুহাম্মদ সাল্লু আলা সাল্লু আলা মুহাম্মদ হরদম পাক নামে মুহাম্মদ হরদম জবান সফিয়ানা মুহাম্মদ। আমার জান মদিনা, জোরে বলেন, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না।
জানি না ওই মদিনায় আছে কি মধু, মদিনা মদিনা করে কাঁদি গো শুধু। জোরে বলবেন না। জানি না ওই মদিনায় আছে কি মধু, মদিনা মদিনা করে কাঁদি গো শুধু। আমি যেতে চাই শুধু গো সোনার মদিনা, আমি যেতে চাই শুধু গো সোনার মদিনা। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। যারা নবীর নামে দরুদ পড়ে যাবে শুধু সে যে মদিনা চলে। জোরে হবে না? যারা শুধু নবীজি দরুদ পড়ে যাবে তারা শুধু গো মদিনাতে। মদিনাতে গেলে পরে সালাম জানায়, মদিনাতে গেলে পরে সালাম জানায়। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। জানি না ওই মদিনায় আছে কি মধু, মদিনা মদিনা করে কাঁদি গো শুধু। বাবাজি যাই হোক 2 ঘন্টা হয়ে গেল। আজকে প্রথম দিন বাবাজি, আজকে 2 ঘন্টা হলো, কালকে 2.5 ঘন্টা, তারপর দিন 3 ঘন্টা নাকি বলছেন বাবাজি। যাই হোক আমি আর বেশি লম্বা চড়া করব না। আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সঠিক রাস্তায় চলার তৌফিক দান করে। জোরে বলুন আল্লাহ মাবিন, আল্লাহ মাবিন। ও মা খালা, আপনাদেরকে বলতে চাই মা, রাতের বেলায় এই জীবনী শুনবেন মা, কিন্তু নিজেও জীবনী শোনার পরে নিজের জীবনটাকে একবার তৈয়ার করেন, বুঝেছেন? জি, আমরা যত শুনছি বাবা তত মনে হচ্ছে খারাপের পথে যাচ্ছি, কি গো যাচ্ছি না? জি, তো আমাদের সকলকে সঠিক রাস্তায় থাকতে হবে। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত তৈয়ার করবেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা দেখবেন মরার পরে জান্নাত দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। জি, তাই ভাব একটাই আপনাদেরকে কথা বলে যায়, মাগো নামাজ রোজা করুন, নামাজ পড়ুন, স্বামীর সেবা করুন, ইনশাল্লাহ মরার পর আপনি জান্নাতি হবেন। এ দেখেন মালদাহাতে যেখানে আমি জীবনী করছিলাম সালেপুরে, হ্যাঁ, ওখানে জীবনী করতে করতে দুদিন জীবনী হয়েছে, 3 দিনকার দিনে একজন মহিলা মারা গেল। জীবনী চলতে চলতে কি করবেন? মানুষের কোনো গ্যারেন্টি আছে মরণের? আপনি এখন যাবেন বাড়িতে, বাড়িতে যেতে বিছানা শুবেন, সকালবেলা আপনি নাই। হ্যাঁ, তো আল্লাহ যদি হুকুম হয়ে যায় তো বাবাজি অন্ধকার কবরে চলে যেতে হবে। তাই আপনাদেরকে অনুরোধ করে বলবো, যখন বিছানায় শোবেন না, একটা আমল করবেন। কি আমল? উজু করবেন। উজু করার পর আপনি নাবির প্রতি দুরূদ শরীফ পড়বেন 11 বার। কতবার বললাম? খাওয়া দাওয়া করলেন, হ্যাঁ, এশার নামাজ পড়লেন, খাওয়া দাওয়া করলেন, খাওয়া দাওয়া করার পরে উজু বানালেন, উজু বানিয়ে 11 বার নাবির প্রতি দুরূদ পড়বেন। কেমন করে? সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, মানে ছোট, এখন লম্বা যদি দুরূদ শরীফ পড়বে অনেক টাইম লাগবে। তো এটাই আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা বলবে যখন বিছানা যাবে বলবে সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, এইরকম ভাবে নিয়ে 11 বার সর্বপ্রথমে দুরূদ শরীফ পড়বে, হলো 11 বার। তারপরে আপনি পড়বেন আয়াতুল কুরসি কবার? 3 বার। আর পড়বেন আপনি 4 কুল। যদি 4 কুল পড়া যদি সম্ভব না হতে পারে তো সূরা ইখলাস পড়েন 3 বার। আমার নবীজি বলছেন যে কেউ যদি সূরা ইখলাস 3 বার পাঠ করে তাকে একটা খতমের সওয়াব দেওয়া হয়। 3 বার ইখলাস পড়বেন, তারপর আপনার সূরা আয়াতুল কুরসি পড়লেন, আবার লাস্টে বেলায় 11 বার দুরূদ শরীফ বুকে ফু দিয়ে দেন। আমার নবীজি বলছে যদি মারা যায় তাকে সঙ্গে সঙ্গে জান্নাত দেব। জোরে বলেন। ও মা খালা, আমলটা করেন মা, ইনশাল্লাহ। আপনাদেরকে লাস্টের দিন আমি ফাতেমায় তাসবিহ একটা আমল বলে দিয়ে যাব, যেই আমলটা করতেন খাতুনে জান্নাত। কি করতো? খাতুনে জান্নাত। তাই মাগো।